নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি মহাতীর্থ কপিলেশ্বর ধামে, শক্তিপুর প্রতাপসিংহ মাঠে। এখানে এখন মেলা চলছে। ফাল্গুন মাসে শিবরাত্রি উপলক্ষে এই মেলা হয়। শিবরাত্রির দিন দূর দূরান্ত থেকে ভক্তরা রামনগর ঘাটে থেকে পায়ে হেঁটে জল নিয়ে বাবার মাথায় ঢালে। এটা বহু পুরনো মেলা। দেখো এদিকে অনেক কাঠের দোকান বসেছে, আর এই যে রাস্তার দুই সাইডেই দোকান বসেছে। এই মেলার একটি খুবই জনপ্রিয় জিনিস হলো খই মুরকি। এই মেলাতে এসে সবাই কিছু কিনুক বা নাই কিনুক, খই মুরকি কিনবেই। এই মেলা দশ থেকে পনেরো দিন পর্যন্ত থাকে। আর এখানে এই শিবটা এবছর বানানো হয়েছে। মেলাটা অনেকটাই বড়। তারপর আমরা এই দিকে চলে আসলাম। পৃথা এখন ট্রেনে চেপেছে। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের অনেক দূরে বাড়ি হয় তো আমাদের এই শক্তিপুরে শিবের মেলা অবশ্যই একবার দেখতে এসো। দেখো অনেক দোকান বসেছে, বাচ্চাদের অনেক রকমের খেলনা গাড়িও এসেছে। এবার আমরা চলে আসলাম কপিলেশ্বরের মন্দিরে, মানে শিবের বাড়িতে। শিবের বাড়িতে ঢোকার ডান সাইডেই একটা Shiv দুর্গার মূর্তি করা হয়েছে। মূর্তিটা খুব সুন্দর। অনেক লোকজন সবাই এই মেলা দেখতে আসলেই প্রথমেই শিবের বাড়ি আসবেই। এখানে অনুষ্ঠানও হচ্ছে, প্রত্যেক দিন অনুষ্ঠান হয়। যে কয়েকদিন মেলা চলে সেই কয়েকদিনই অনুষ্ঠান হয়। শিবের ঘরের সামনেটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে।
এই দেখো শিবলিঙ্গটা খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। এক এক দিন এক এক রকমভাবে সাজানো হয়। সবাই এখানে যে যার নিজের সাধ্য মতো প্রণামীও দিচ্ছে। তো আমিও প্রণাম করে নিলাম। তারপর দেখা হয়ে গেল ভাইয়ের বন্ধুদের সাথে। এই যে আমার ভাই দীপু আর পিউ, আর ওইদিকে দাঁড়িয়ে আছে আমার মাসির ছেলে আর ছেলের বউ, ওই যে তনু। তারপর আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম মেলার মাঠে। যে মাঠটার কথা তোমাদেরকে বলছিলাম, শক্তিপুর প্রতাপ সিংহ মাঠ, সেখানেই মেলা বসে। শিবের বাড়িতেও বসে অল্প, আর এখানেই বেশি বসে। চারিদিকে লাইট আর মাইকের আওয়াজ। আমরা এখন চলে এসেছি নাগরদোল্লার কাছে। আর এই যে চারিদিকে অনেক রকমের দোকান, এটা হচ্ছে ফুলদানির দোকান। এখানে তনু দুটো ফুলদানি কিনলো। এই যে নাগরদোল্লাটা দেখতে পাচ্ছ, ইলেকট্রিক নাগরদোল্লা। আমি কোনোদিন চাপিনি, কারণ আমার খুব ভয় করে। তারপরে আমার ভাইরা ব্রেক ড্যান্সে চাপবে বলে টিকিট কাটলো। ওরা এখন ব্রেক ড্যান্সে চেপে পড়েছে। আমি চাপিনি, কারণ আমার এতে চাপতে ভালো লাগে না। আর দেখো ছোট না তনু, দীপু আর পিউ। এখন বেশি লোক নেই, ওরা মোট ছয়জন আছে। এখন বাজে রাত্রি দশটা, তাই মেলাতে বেশি লোকজন নেই। আর এত বড় মেলার সব কিছু দেখানো সম্ভব নয়। আমি যতটা পারলাম অল্প অল্প তোমাদেরকে দেখালাম। যদি সম্ভব হয় তোমরা অবশ্যই আমাদের এই শিবের বাড়ির মেলা দেখতে এসো। খুব ভালো লাগলো আজকে মেলায় এসে। তন্দ্রা, অনু ও সুস্মিতা, এরা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো ওরা এবছর মেলায় আসতে পারলো না, পরের বছর আবার সবাই মিলে একসঙ্গে মেলা দেখব। মেলাতে খুবই আনন্দ করলাম, ঘুরলাম।
তোমরা কে কে শিবের বাড়ি মেলায় এসেছো কমেন্টে জানিও। ব্রেক ড্যান্সে একসঙ্গে অনেকগুলো লোক থাকলে খুব ভালো লাগে দেখতে। এখন অল্প লোক আছে, তবে আমার খুব ভয় করে, তাই আমি চাপিনি। জয় বাবা কপিলেশ্বরের জয়। তো তোমরা বাবা কপিলেশ্বরের জন্য এই ভিডিওটা দেখবে এবং লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এবার আমরা যাচ্ছি রেস্টুরেন্টে, কিছু খাবো, খেয়ে বাড়ি যাব। দেখো রেস্টুরেন্টে আমরা সবাই বসে আছি, আমরা সবাই এক জায়গাতেই বসেছি। এই রেস্টুরেন্টটা প্রত্যেক বছরই এইখানেই হয়, অনেকটা বড় রেস্টুরেন্ট। সবাই মিলে আমরা মোগলাই খেয়ে নিলাম। দেখো পৃথা বাই বাই করছে। এই রেস্টুরেন্টে একসঙ্গে অনেক লোক বসে খাওয়া যাবে। এবার আমাদের খাবার চলে এসেছে মোগলাই। মোগলাই খাওয়ার পর প্রীতি মোমো খেলো। এখন আমরা বাড়ি যাচ্ছি। আর দেখো চারিপাশের দোকানগুলো বন্ধ করে দিচ্ছে। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।